আসসালামু আলাইকুম, Doha Agro-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। কালকের অনাকাঙ্ক্ষিত ঝড়ে আমাদের বাগানের গাছ, অনেক গাছ পড়ে গেছে, ভেঙে গেছে। সো এগুলো আমাদের হচ্ছে দ্বিতীয় বছর রাখার জন্য যে গাছ, সেই গাছ। এখন হচ্ছে আপনার আশ্বিন মাসের শেষের দিক। সো দেখুন গাছের অবস্থা, ঝড়ে গাছ পড়ে গেছে, ভেঙে গেছে। সো যেগুলো পড়ে গেছে সেগুলো আমরা তুলতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ গাছগুলোর, আশা করি। সো দেখা যাক কি থাকে প্রাকৃতিক দুর্যোগের পরে আমাদের। সো সবই আল্লাহর ইচ্ছা প্রাকৃতিক দুর্যোগে। এই দেখুন এই গাছ থেকে কি পরিমাণ পেঁপে আপনার, এগুলো সবই মোটামুটি এখান থেকে প্রায় বিশ কেজি পেঁপে চলে যাবে। সো এর আগে তো মোটামুটি আপনার ষাট সত্তর কেজির মতো হারভেস্ট করা হয়েছে। সো চলে যাবে সেকেন্ড ইয়ারের জন্য। অনেকে বলেন হচ্ছে ফল বড় হয় না, একদম দেখেন মাথার পেঁপের সাইজগুলোও দেখেন, এই যে কি পরিমাণ পেঁপে আমাদের সেট হচ্ছে পরের বছরের জন্য। সো এটাই হচ্ছে আপনার শাহির বৈশিষ্ট্য। শাহির বৈশিষ্ট্য হচ্ছে আপনি দুই বছরের জন্য রাখবেন, একদম সমান তালে আপনি ফলন পাবেন, সমান তালে আপনি ফলন পাবেন। আর এই প্রাকৃতিক দুর্যোগ তো আসলে কিছু করার নাই। হ্যাঁ, বড় বড় ঝড় তুফান, আপনার এই বৃষ্টি বাদল আপনার টিকা থাকে। এই যে এই সময় কালকে প্রচণ্ড ঝড়, মনে হচ্ছে যে কালোবৈশাখী ঝড়ের মতো ঝড় হয়েছে। তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা। সো এটা নিয়ে আসলে আমাদের অতটা বেশি আসলে আমরা প্যানিক না, মন খারাপ না। সো দেখেন আপনাদের দেখাচ্ছি হচ্ছে পরের বছরের জন্য আসলে কিভাবে সেট হচ্ছে ফলগুলা। যে আপনারা বলেন শাহী পেঁপেতে পরবর্তীতে সেট হয় না, এবং গিটগুলাও কিন্তু অনেক ছোট হয়ে যায়। প্রথম দিকের গিটগুলা কিন্তু অনেক বড় থাকে, কিন্তু পরবর্তীতে গিটগুলা হচ্ছে ছোট হয়ে যায়। এবং পেঁপের সাইজও দেখেন, অনেকে বলে যে পেঁপের সাইজ তো ছোট হয়ে যায়। সো পেঁপের সাইজ দেখেন, হ্যাঁ পেঁপের সাইজও কিন্তু কোনো দিক দিয়েই আপনার ছোট পাবেন না ইনশাল্লাহ। আর শাহী এই পেঁপেটা হচ্ছে আপনার চকচকা, সবজির জন্য আল্লাহর রহমতে আপনি বাজারের সেরা দামটা আপনি এই এটা এটাই পাবেন। কারণ এই এই ফলটা হচ্ছে চকচকা। শুরুর দিকে দেখেন, শুরুর দিকে যখন সে হচ্ছে অবস্থা আপনি দেখেন, পাকলেও কিন্তু এটা ভালো একটা ডিমান্ড। সো ওই দিন আমরা ষাট টাকা করে বিক্রি করে আসছি এবং পাইকারা আবার ফোন দিছে যে ভাই কবে পাঠাবেন। হ্যাঁ, সো যেটা দেখাচ্ছিলাম যে পেঁপেগুলা কীরকম চকচকা হয়ে বের হয়, দেখেন পুরোপুরি সাদা হয়ে বের হবে। প্রথমে আপনার সাদা হয়ে বের হবে, তারপরে কালারটা অনেক লাইট থাকবে। সো বাজারে আপনার এইটার ভালো একটা চাহিদা। সো হাইব্রিডটা বাদ দিয়ে আপনারা হাইব্রিড যারা একবার করে পরের বার তারা আসলে কন্টিনিউ করতে পারে না। হ্যাঁ, আমরাও হাইব্রিড করছি। হাইব্রিড করলে আসলে লসের মধ্যেই আপনি পড়বেন।
বাট শাহী ফলনের কাছে ইনশাল্লাহ আপনার কোনো ফলন পারবে না, এটা আমরা আশা করি। দেখেন এইখান থেকে গোড়া থেকে আমাদের হারভেস্ট করা হয়েছে, এরপরে দেখেন এইখানে কোনো একটা পেঁপে এইখানে আপনার এক কেজির নিচে নাই। সো এখান থেকে মোটামুটি আরও বিশ কেজি, প্রায় বিশ কেজি ফলন আমরা এখান থেকে ছিঁড়তে পারবো। এবং গাছটা আমরা উঠাই দিব, উঠাই দিলে আল্লাহর রহমতে গাছটা আপনার কিছুই হবে না। কার্বনডিজম গ্রুপের স্প্রেটা আমরা হচ্ছে গোড়ায় দিয়ে গাছটা উঠাই দিলে আলহামদুলিল্লাহ গাছের কিছু হবে না। আর যেটা ভাঙে গেছে সেটা তো গেছে, বাট যেটা পড়ে গেছে সেটা ইনশাল্লাহ গাছ টিকবে। কারণ দেশি গাছ, দেশি গাছ আপনার রোগবালাই এবং হচ্ছে ওয়েদার সহনশীলতা, ভাইরাস সহনশীলতা অনেক বেশি, অনেক বেশি। সো আমার এই বাগানে হচ্ছে প্রায় বারোশো গাছ আছে। সো বারোশো গাছের ভিতরে হ্যাঁ অনেক গাছ পড়ছে, তারপরেও যা টিকে আছে সো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই দেখেন কড়া রোদে পেঁপে কি করে ফেলছে, এটা হচ্ছে রোদ, প্রচণ্ড রোদ ছিল, রোদে এই পেঁপেটার কালার চলে আসছে, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কালার চলে আসছে, পেকে যাবে। দেখেন পরের বছরের জন্য অবস্থা, গাছের অবস্থা দেখেন, হ্যাঁ ফলের অবস্থা, ফলনের অবস্থা দেখেন। সো আপনারা আসলে শাহি আপনি কেন করবেন না? ঠিক এই জায়গা থেকে আমাদের পেঁপে ছিল, এই জায়গা থেকে আমাদের পেঁপে ছিল একদম গোড়া থেকে। এখন দেখেন আপনার গিট যদি গোনেন কতগুলা পেঁপে ছিল, আর কালারটা দেখেন। সো হাইব্রিড আপনারা কেন করবেন বলেন? এর ধারে গেছে। এখন এই যে এই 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 যে যে কটা ফলন আছে আপনার, এই যে যে কটা ফলন আছে, যেই সাইজ আছে, আপনি হাইব্রিড তো ফুল সিজনে এইটা পাবেন না, আপনি ফুল সিজনে এটা পাবেন না। এই দেখেন গাছটা পড়ে গেছে, তারপরে ফলনটা দেখেন তো, আপনার এই কয়টা ফলে আপনার চালান নিয়ে আসবে, আর এগুলো তো আপনি পাইছেন এক্সট্রা, এই কয়টা ফলে চালান নিয়ে আসবে। সো অনেক গাছ আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, সো মন খারাপের কিছু নাই, আপনার বাগান করতে গেলে এরকম ঝড়ঝাপটা সম্মুখীন হতেই হবে। আর এখান থেকে আমাদের হচ্ছে চালান ওঠার পরও আলহামদুলিল্লাহ ভালো লাভ আছে, কারণ এখন সিজনের শেষের দিক, হুম কার্তিক মাস চলে আসছে, অনেকে বাগান তারা ভেঙে নতুন বাগান করবে, বাট এখানে আমরা গাছের মধ্যে গাছ লাগাই দিব। সো এখানে এই গাছগুলো আমাদের হচ্ছে মানে সহি সালামত ঠিকঠাক থাকবে। এটা পরের বছরের যে পঞ্চাশ টাকার যে বাজারটা, কাঁচা পেঁপের বাজারটা, সেই বাজারটা ধরার আমাদের হচ্ছে নিয়ত। সো ওই নতুন করে গাছ লাগায় সেই ইটা আপনি কখনোই আপনি ফুল সিজন ধরতে পারবেন না। যেটা আমরা হচ্ছে ফুল সিজনের রাজত্ব করব হচ্ছে এই নেক্সট নেক্সট ইয়ারের আপনার এই এই গাছ দিয়ে দশ কেজি পেঁপে যদি আমরা একটা গাছ থেকে ছিঁড়তে পারি, সেই ক্ষেত্রে আপনার কি পরিমাণ টাকা আপনার একটা বাগান থেকে আসে এটা মানে আপনারা চিন্তা করেন। এই কারণেই আমরা হচ্ছে একটু লেটে গাছটা লাগাই। আপনারা অনেকে আছে কার্তিক মাসে লাগায়, বাট আমরা হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষের দিকে হচ্ছে আমরা গাছ লাগাই, যাতে পরের বছরের জন্য গাছটা ছোট থাকে। হ্যাঁ, পরের বছরের জন্য গাছটা যাতে ছোট থাকে। তো দেখেন এই গাছটা যদি আপনি চিন্তা করেন পরের বছরের জন্য কিন্তু আপনার এই গাছটা খুব বেশি লং হয়ে যাবে না। এখন পর্যন্ত আমরা হচ্ছে এক মানুষ হাইটে আমরা পাবো, এক মানুষ হাইটে পাবো। সো পরের বছর হয়তো আমাদের একটা টুল দিয়ে ছেঁড়া লাগবে, এতটুকুই, আর কিছু না।
সো দোয়া করবেন আমাদের জন্য, আমাদের বাগান যাতে সহি সালামতে থাকে, আপনাদের যাতে সর্বোৎকৃষ্ট বীজ, এরপর হচ্ছে চারা, এগুলো আমরা হচ্ছে প্রোভাইড করতে পারি এবং এই জাতটা যাতে সারা বাংলাদেশে আমরা ছড়াই দিতে পারি। টাকা আমরাই শুধু কেন পাবো ভাই, আপনারাও পান, আপনারাও পান, আমরাও পাই, সবাই পাই। সো উৎকৃষ্ট জাতটা যাতে আপনাদের মাঝে ছড়াই দিতে পারি, দোয়া রাখবেন আমাদের জন্য। আর যে কোনো পরামর্শের জন্য পেঁপে চাষের আপনি বীজ নেন বা চারা নেন না নেন, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। সো আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।